আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদের নামাজের জন্য সবাই রেডি হচ্ছে। সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা ঈদের নামাজ পড়তে যাব। এখন সবাই রেডি হচ্ছে। আজকে ঈদের নামাজ হচ্ছে গান আটটা তিরিশ মিনিট, সাড়ে আটটায় ঈদের নামাজ শুরু হবে। এদিকে সবাই প্রস্তুতি নেওয়া শুরু করেছে। এই যে আমাদের মাসুদ ভাই গুটি গুটি পেয়ে এগিয়ে আসতেছেন, তিনি অলরেডি রেডি হয়ে গেছেন। এই যে আমাদের গোলাপ, উনি তো সবসময় এক্সট্রা ভাব থাকবেই, বয়স কম, সুন্দর চেহারা, নামাজেও তার মনে করেন যে অ্যাটিটিউড ধরে রাখতে চাই। এই যে ইতিমধ্যে আমাদের আলামিন ভাইও রেডি, এবং এই যে আমি এখন সব কিছু রেডি, পাঞ্জাবি টাঞ্জাবি পরেছি, এখন একটু আতর নিচ্ছি যেন সুগন্ধ শরীর থেকে বের হয়। আর ঈদের নামাজে তো আতর মোস্টলি ব্যবহার করা দরকার। এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি রুম থেকে নামাজের উদ্দেশ্যে। এখন হচ্ছে সবাই এক একে নামাজে যাওয়ার জন্য নিচে দাঁড়িয়ে আছে, সব একসাথে হলে নামাজ পড়তে যাবো আর কি। এই যে সব একে একে, এই যে আলামিন ভাই বের হয়ে আইছে, ওদিকে শামীম ভাই, ইলিয়াস ভাই, এই যে সব রাস্তায় অলরেডি নেমে গেছে। আমরাও চলে যাব আস্তে আস্তে। এই যে আলামিন ভাই যাচ্ছে, ছোট, এই যে আমাদের ছোট, হুম, এটা এটা হচ্ছে আমাদের মসজিদে। যখন আমরা মসজিদে যাব, আমাদের পিছে আছে সজীব আর ছোট। তো আমি ধরেন যে নতুন কথাবার্তা বলতে একটু বিব্রত বোধ হচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না।
আবার ভিডিও হচ্ছে না। দেখ দেখ,
একে একে সবার সাথে সেলফি তুলে।
আমরা ভিডিও দেখলাম
এই যে আমাদের মাসুদ ভাই খুব সুদর্শন পুরুষ।
টিকটক করা সমস্যা, টিকটক পুরো সমস্যা।
টিকটক।
হাই, ফেসবুক লাইভ চলতেছে।
যে এটা হচ্ছে না আমাদের ছোট ভাই, ছোট নামটাকে ছোটই দিয়েছি। এরও আর এক ছোট ভাই সজীব।
আব্দুল্লাহ
সামানটা গেলাম না কেন এদিক দিলে
আব্দুল্লাহ।
হুম, নামাজে যাওয়ার আসলে সবাই মিলে নামাজ পড়ার মজা আলাদা। এই আর এক ছোট ভাই আব্দুল্লাহ, সেও খুব স্মার্ট।
কত সুন্দর লাগে একসাথে।
হুম,
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের আক্তার ভাই, আক্তার ভাই বড় ভাই, খুব শ্রদ্ধেয় ভাজন বড় ভাই।
এই যে ভাই তাকান। সালাম আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক।
সবাই একসাথে নামাজ পড়ার মজাটাই আলাদা। এই যে আমাদের জসিম ভাই, জসিম ভাই খুবই
ও ভিডিও আছে।
হুম,
ভালো মানুষ, তার মনটাও খুব সুন্দর।
আমার চুল এমন কাটা কাটছে, মনে হইতেছে যে সাইড দিয়ে মানে শ্বাস আছে।
হ্যাঁ, তাই সবাই মিলে একসাথে নামাজ পড়তে যাচ্ছি। উনি বলতেছে নামাজ আজকে খুব সুন্দরভাবে পড়বো
ভিডিও হচ্ছে না।
Hi, how are you?
ইনশাল্লাহ। এই যে আমাদের আলামিন ভাই, আলামিন ভাইও মানুষটা খুবই ভালো।
Selamat Hari Raya,
হুম, তিনিও আমাদের বড় ভাই।
হুম,
আসলে বড় ভাইয়ের সাথে থাকার মজাটাই আলাদা।
Idul Fitr.
খালি সামনে দাঁড়া।
এই যে আমাদের গোলাপ, এরও অনেক ছোট ভাই
এবার ভিআইপি করে একটা এডিট করে যে কয়দিন লাগে।
আপনি যে এডিট করেন, এডিট শেষ হয়।
গোলাপ, খুব ভালো ছেলে। হুম, এই যে দুজনে যাচ্ছে, গোলাপ আর হচ্ছে আলামিন ভাই। এই যে জসিম ভাই, মাসুদ ভাই, এদের ভাবই আলাদা, বুঝছেন?
হুম।
নামাজ পড়তে যাচ্ছে নাকি আল্লাহ ভালো জানে। তো যাই হোক, নামাজ সবাই কবুল করুক। ইতিমধ্যে আমরা মসজিদের প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে একটি ছোটখাটো পার্ক আর কি, হ্যাঁ। হুম, আর আমরা যে জায়গায় থাকি এটা হচ্ছে কেন চুঙ্গাইবুল্লাহ।
সব দিয়ে দেবো।
এই যে অলরেডি মসজিদের কাছাকাছি চলে এসেছে।
এই যে এমনি
হুম, এই যে সবাই দেখা যাচ্ছে, ওই যে সামনে মসজিদ। মসজিদের জায়গাটা অনেক সুন্দর। আজকে ঈদের দিন, এই কারণে রাস্তাঘাট সব ফাঁকা, বুঝছেন?
এদের দেশে আছে চীনা
যে আব্দুল্লাহ আগে আগে সবার আগে আগে চলে যাচ্ছে। মাসুদ ভাই অলরেডি মসজিদে চলে এসেছে। মাসুদ ভাই তো স্যান্ডেল পরে ঢুকে পড়তেছে। আমিও আস্তে আস্তে যাই দেখি। অনেকেই ধরেন যে ওযু করে নাই, ওযু করতেছে। তো এই যে মসজিদ, এটা আমাদের আক্তার ভাই ওযু অলরেডি শেষ, উনি সালাম দিচ্ছে সবাইকে, আসসালামু আলাইকুম। জসিম ভাই, আব্দুল্লাহ সবাই ওযু করতেছে আর কি। তো মসজিদে আমরা চলে এসেছি অলরেডি, আর কিছুক্ষণের মধ্যে মনে করেন যে নামাজ শুরু হবে। এই যে আমাদের আক্তার ভাই অলরেডি ঢুকে পড়েছে মসজিদের ভিতরে। আল্লাহ মসজিদ নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ। তো এখন ধরেন যে আমরা সবাই অলরেডি বসে গেছি। ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, আমরা সবাই মনোযোগ সহকারে শুনতেছি। হুম, এই যে এখন ধরেন যে নামাজ শেষ হয়ে গেল অলরেডি। ঈদের নামাজ তো আর ভিডিও করে দেখানোর কিছু নেই। তো নামাজ শেষ হয়ে যাচ্ছে, আমরা সবাই ধরেন যে একে একে বের হয়ে যাচ্ছে আল্লাহর রহমতের মধ্যে। সবাইকে ঈদ মোবারক। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমি আমার পেজটা নতুন শুরু করেছি, তো আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমার পেজটা যেন আর একটু বড় হয়, আগায় যায়, সব কিছু ধরেন যে আপনাদের দোয়া ভালোবাসা থাকলে সব হবে ইনশাল্লাহ। এখন ধরেন যে মসজিদ থেকে আমরা বের হয়ে যাবো আস্তে আস্তে সবাই। এই যে অলরেডি বের হয়ে আবার আমরা আমাদের রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ এখনও কেউ রান্না করে নাই, শুধু সময় রান্না করে মিষ্টি মুখ করে সবাই চলে এসেছে। এই যে একটু মনে করেন যে পার্কে সবাই ছবি তুললাম, এক একটু ভাব নিলাম। ঈদের নামাজ শেষে সবাই যে আক্তার ভাই, আলামিন ভাই, এবারে একটা গ্রুপ সেলফি ছবি। এই যে সবাই, এনাদের ভাবই অন্যরকম, বুঝছেন? এদের দেখলে মনে হয় এনারা।